কি বলছিলাম ভুলে গেছেন মনে হয়? শোনেন বাজান গো আমার, স্ত্রীকে সালাম দেবেন, পারবেন তো ইনশাল্লাহ? আজকেই বাড়িতে যা সালাম দেন, আসসালামু আলাইকুম। হয়তো বা বিবি বলবে কারে সালাম দিলেন, যদি বলেন তোমারে দিলাম, বলবে বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলে, সেদিনই তুমুকের গাছের কলা চুরি করলে। কথা কন ঠিক কি না? প্রথম প্রথম সালাম দিলে বউ টিটকেরি মারবে, কিন্তু মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম আদান প্রদান হয়, একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা বলে ঠিক কিনা? যেই জবান দিয়ে বিবিকে সালাম দিবেন ওই জবান দিয়ে বউকে গালি দিতে পারবেন না, বিবিকে বাঁধবে। কথা বলেন না কেন? আপনার বউ যেই জবান দিয়ে আপনাকে সালাম দিবে ওই জবান দিয়ে আপনারে গালি দিতে পারবে না, অমুকের বেটা তুমুকের বেটা বলে। কথা কয় না কেন? এই জন্য সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, সম্মান বোধ বেড়ে যায়। কথা বলেন ঠিক কি না? বউকে সালাম দিব সাহস আছে তো ইনশাআল্লাহ? জয়পুর হাটে ওয়াজ করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। আমি তাহলে বাচ্চা কাচ্চা কয়টা? কয় তিনটে। তিনটে সন্তানের বাবা হয়ে গেলে তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কারণ আর শরম যদি এত বেশি হয়তো ওর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না, ও বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, সালাম আমল করতে গিয়ে শরম লাগে, শয়তানি তোর জায়গা পাও না, তাই না? এ যুবকেরা সালাম দিবা তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা কি সেই চারটা সুন্নত, যদি সময় হয় অবশ্যই বলে দিব বাজান। সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করে আমাকে সর্বপ্রথম সালাম দিলেন। নবীজির সালামের জবাব দেওয়ার পরে বিশ্বনবী যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, আমি তাকায়া দেখলাম বিশ্বনবীর চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। আপনার আমার নবী কেমন দামি নবী পাইছি জানেন? নবীর সম্মান মর্যাদা কত? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যে নবীর চেহারার ওপরে মশা মাছি ভরা হারাম, বিশ্ব নবী যখন জমিনে পথ চলতো আসমানের মেঘ আইসা বিশ্ব নবীকে ছায়া প্রদান করত। নবীজির শরীর মোবারক যখন ঘেমে যেতেন মুক্তোর দানার মতো ঘামগুলো চিক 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 করতেন। আম্মা জানেরা ঘামগুলো সংগ্রহ করে শিশির ভিতরে জমা করে রাখতেন। বিশেষ দিনে সুগন্ধি হিসাবে রসুলের শরীরের ঘাম ব্যবহার করা হতো।
কেমন নবী পাইছি জানেন? নবীর সম্মান মর্যাদা নিয়ে যদি আমি কথা বলি বাজান, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। যে নবী, যে ছাগলের স্তনে কোনো দুধ নাই, নবীজি তার জান্নাতি হাত মোবারক লাগা দিলে স্তনে দুধে পরিপূর্ণ হয়ে যায়। একটা খাবার 3-4 জন মানুষ খাইতে পারে, এর বেশি খাওয়া সম্ভব নয়। ওই খাবার যখন রসুলের হাত দিয়ে পরিবেশন করা হয়, শত শত মানুষ খেয়েও খাবার ফুরায় না, যেমন খাবার তেমনি থাকে। বলেন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আপনি আমি বাজান, সেই নবীর কাছে হযরতে বেলাল, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হইয়া যায়, আল্লাহু আকবার বলেন। হযরতে বেলাল দেখে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমাকে একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী হযরত বেলালকে ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, আপাতত এই কথা প্রকাশ করা যাবে না, আপাতত এই কথা প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন বাজান, ইসলামের অবস্থা কিন্তু সবসময় ভালো থাকে না। আজও তামাম পৃথিবীর জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমানের রক্ত নিয়ে খেলা করা, কথা বলেন ঠিক কিনা? আজও ফিলিস্তিনি জমিনের দিকে তাকায় দেখেন, ওই ইসরায়েলি ইহুদি জালেমেরা নেতানিয়াহু এবং জো বাইডেনের নেতৃত্বে হাজার হাজার মুসলমানের ওপর নির্যাতন জুলুম চালাইতেছে, কথা বলেন ঠিক কিনা? ওদের হামলা থেকে মসজিদ, হাসপাতাল কোনো কিছু রক্ষা পায় না। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণীর মানুষের উপরে হামলা চালায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন বাজান, জালেমদের জুলুম নির্যাতন যত বাড়বে, মুসলমানদের বিজয় তত নিকটে। আমেরিকার একজন বিশিষ্ট গবেষক, রাজনীতিবিদ, তিনি বলেছেন, হামাস মুসলমানের অগ্রগতি থেকে আমার বিশ্বাস হয় যে অচিরেই ফিলিস্তিনি জমিনটা আবারও মুসলমানদের দখলে আসবে, ইসরায়েলি ইহুদি জালেমেরা পরাজয় বরণ করবে। কথা বলেন ঠিক কিনা? সেই দিন আমরা দেখার অপেক্ষায় আছি। আল্লাহর কাছে এতটুকু সাহায্য চাইবো, আল্লাহ আপনি ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করুন, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ফিরাইয়া দাও, পৃথিবীর সম্মানের দিক দিয়ে তৃতীয় মসজিদ। কথা কি বুঝতে পারছেন? বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, অসংখ্য নবী রাসূলেরা যেখানে সিজদা দিয়েছেন, সালাত আদায় করেছেন, যে মসজিদের আশেপাশে অসংখ্য নবী রাসূলদের এখনো কবর আছে, কথা বলেন ঠিক কিনা? যেখান থেকে রাসূলের মেরাজ শুরু হয়েছিল, আল্লাহর কাছে বলি, আল্লাহ এই মসজিদে আবারও মুসলমানদেরকে সিজদা দেওয়ার পরিবেশ তুমি ফেরায়া দাও। জোরে বলেন আমিন।
আজও তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করার জন্য। কথা বোঝেন নাই মনে হয়, রাগ করতেছেন? আজও পৃথিবীর বড় বড় জালেমদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে। কথা বলে না কেন? মনে রাখবেন, যারা মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালাইতেছে, আজ হোক কাল হোক নমরুদ ফিরাউনের মতো এই জালেমদেরও করুণ পরিণতি অপেক্ষা করতেছে। দুই দিন আগে হোক পরে হোক জালেমেরা পরাজয় বরণ করবেই করবেই ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, নাস্তিকেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ইসলাম প্রতিষ্ঠিত হবে আমরা উঠে দাঁড়ালে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ের, আমার নবী ডেকে বলেন, বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আমি বেলালের জীবনের কোনো দাম নাই। আমার মনিব উমাইয়াকে বলেছিলাম উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। ও নবী গো, আমি বেলালের জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করেন মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন কালেমার পথে টিকে থাকার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। হযরতে বেলাল এই কথা বলে চলে আসলেন। বাজান গো আমার, সকালবেলা হয়ে গেছে, সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা গড়িয়ে যায়। হযরত বেলাল দরজা খোলে না, অন্য অন্য চাকর বাকর যারা আছে ওরা নালিশ নিয়ে চলে গেল ও মায়ের কাছে। যায় বলে, নেতা গো, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ আসো। এই কথা বলে সবাইকে সঙ্গে নিয়ে বেলালের দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলে গেছে। এইবার মায়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছেন, ওই রাত্রিতে একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পর এক পা দুপা করে হযরতে বেলালের কাছে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা হেলান দিয়া মাথাটা নিচু করে জিহ্বা নাড়ায়া জিকির করে কার? এইবার হযরত বেলালকে হালকা করে উমাইয়া ধাক্কা মারছেন, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে, তখন কালেমা শোনার সঙ্গে সঙ্গে উমাইয়া ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনতে পাইলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওকুলু কওলান সাদীদা।
মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে? আজকে সমাজে তাকায় দেখেন অনার্গল মিথ্যা কথা বলে, এত মিথ্যে যে মানুষ হয়, মানুষ কেমনে বলে? কথা কন, মিথ্যা কথা বলে সকালবেলা নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। মিথ্যা না বললে আর পেটের ভাত হজম হয় না। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত দেখে হাসে আর বলে আমি এত খারাপ না। কথা কন না কেন? চেহারা বেঁকা হয়ে গেছে, ঠ্যাং একটা কবরে ঢুকছে, তাও মিথ্যা বলা ছাড়ে না, হাসতে হাসতে মিথ্যা কথা বলে। চরম নির্লজ্জ বেহায়া আছে না নাই? আপনার আশেপাশে আছে? নাম ধরে বলা লাগবে আপনাকে, না? আপনি বোঝেন না, রাগ করতেছেন নাকি? মানুষ যে মিথ্যা কথা বলে, মানুষ যদি এত মিথ্যা কথা, শয়তান কত খারাপ। কথা কন ঠিক কি না? রাগ করেছেন? এ মুসলমান কোনোদিন মিথ্যাবাদী হবে না, মুসলমান হবে সত্যবাদী। কথা বলে ঠিক কিনা? মুসলমানের কথায় কাজে মিল থাকবে, মুসলমান জবানে যা বলবে সঠিকটা বলবে, ভুল ভাল বলবে না। কথা কি বোঝেন? আমার ভাইয়েরা ভালো করে বোঝেন। কে যদি মিথ্যা কথা বলে হেসে হেসে, আমরা মনে করি এটাই সত্য। আর কোন মানুষ যদি গলা ফেটে চিৎকার মেরে ডেকে বলে ভাই যা বলতেছি সত্য, মনে হয় এটা নাটক করতেছে। কথা কন, সত্যটা আমাদের নাটকের মতো মনে হয়, আর মিথ্যাটাই মনে হয় না এটাই ঠিক। কথা কন, কারণ যারা মিথ্যাবাদী এরা সাজায় গোছায় কথা বলতে পারে, এরা সুন্দর করে এমন ভাবে কথাটা উপস্থাপন করবেন আপনি অবিশ্বাস করার কোনো সুযোগই নাই যে লোকটা এরকম ক্যাপাসিটি করে কৌশল করে মিথ্যা কথা বলে, আপনি টেরই পাবেন না। কথা কন, রাগ করতেছেন মনে হয়? সামনের দিকে যাই বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, মিথ্যা কথা কেমনে বলে? হাসপাতালে গেলে মাঝে মাঝে দেখবেন, ভাই এটা আপনার রোগী, আসেন ভাই সেবা করার জন্য আমি আছি, মনে করবেন আপনার আরেকটা ভাই এই জায়গায় আছে, এমন কৌশলে আপনার কাছে আসে, পরে ঔষধের বিল হয় 2000, আপনার থেকে লে 6000। আবার ঔষধ ওইগুলো হাসপাতালে পৌঁছে দিয়ে আবার অন্য সাইডে জানালা দিয়ে ওই ঔষধ নিয়ে যাবার বিক্রি করে। কথা কন না কে? এরকম পৃথিবীতে আছে না নাই? খুবই আপনি জটিল ভাবে ভাবা লাগবে না, সহজভাবে যদি তাকান আশেপাশে বহু মিথ্যাবাদী খুঁজে পাবেন, আর না হলে চ্যানেলে নিউজ দেখেন, দেখে খুঁজে পাবেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথা শুনে যান। হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। আমি গতকাল রাত্রিতে বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম্বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, দুনিয়ার পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। এইবার উমাইয়া ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন আবু জেহেলকে আমি ভয় করি না, এখন কোন নেতাকে কোন টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে।
ইমানদাররা আল্লাহ ছাড়া দুনিয়ার কোন জালেমকে ভয় পায় না, দুনিয়ার কোন কাফের বেঈমানকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় আছে সে যে কত সাহসী এটা আপনাকে বলে বোঝানো যাবে না। রাগ করতেছেন নাকি? ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার ভাইয়েরা। এইবার উমাইয়া এক দৌড়ে আবু জেহেলের বাড়িতে চলে গেল। যায় বলে, নেতার সংবাদ খুব খারাপ, আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে, বাড়িতে যাও, আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো নতুন নতুন অসহায় মুসলমানদের ওপরে নির্যাতন জুলুম চালানো। নির্যাতনের স্টিম রোলার চালানোর জন্য আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, যাদের কাজই হলো রসুলের কাছে যারা কালেমা পড়ে মুসলমান হয় তাদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও পুরো পৃথিবীর দিকে তাকায় দেখেন, জালেমদের বিশেষ একটা বাহিনী আছে ইমানদারদের রক্ত নিয়ে খেলা করার জন্য। বোঝেন না কথা, বোঝেন না? জালেমদের একটা বিশেষ বাহিনী আছে, যেই বাহিনীর কাজই হলো ইমানদার মুসলমানদেরকে কষ্ট দেওয়া, তাদের উপর নির্যাতন জুলুম চালানো, টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপর, ইসলামওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আবু জেহেল তার বিশেষ বাহিনী নিয়ে ক্যাডার মাস্তান সাঙ্গ পাঙ্গ ওদেরকে সঙ্গে নিয়ে উমাইয়ের বাড়িতে আসার পর ডেকে বলে, বেলাল এই দিকে আয়। বেলালকে ডাকার পরে ডেকে বলে, বেলাল আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোর উপর একটা বিশেষ নজর ভালোবাসা আছে। বেলাল রে, এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? এখনো সময় আছে বেলাল রে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবারও বাপদাদার ধর্মে ফিরে আসো। উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, টাকা পয়সা যা চাও দেরহাম যা লাগে ব্যবসা বাণিজ্য করার জন্য প্রয়োজন মোতাবেক তোমাকে দেওয়া হবে। বেলাল রে, এত বড় একটা লোভনীয় প্রস্তাব দিলাম, তুমি রাজি হয়ে যাও। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, বেলাল দুনিয়ার পার্থিব সম্পদের বিনিময়ে তার ঈমান বিক্রি করবে না। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমানেরা টাকার কাছে সকাল বিকাল বিক্রি হয়, টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। বউকে তালাক দিয়েছে, নেওয়ার কোনো সুযোগ নাই। হুজুর বলে না হবে না যান। যখন ৫,০০০ টাকা ১০,০০০ টাকা হাতের মধ্যে ধরাইয়া দেয়, অবৈধ বউটাকে বৈধ বলে বলে মানুষ ভুল করে, যাও সমস্যা না, আর একবার রিস্ক নাও। মানে এক কথা, টাকা যেদিকে ফতুয়া সেদিকে। টাকার কারণে হারাম জিনিসটাকে বৈধ বলতে হালাল বলতে আমাদের জিহ্বায় বাজে না, আছে না নাই? হ্যাঁ, একটু ভয় করেন, একটু ভয় করেন। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা বলে ঠিক কি না? দুনিয়াবি লোভ লালসা, একটা ডিম, একটা খাবারের বিরিয়ানির প্যাকেট মানুষকে পাগল বানায়। কথা কন, জান্নাতি বলে ঘোষণা দেয়। আল্লাহু আকবার।
ডিলারশিপ নিয়ে ঘুরতেছে টিকিট দেওয়ার জন্য, আছে না নাই? ভাই, টাকার কাছে বিক্রি হওয়া যাবে না। মুসলমান কোনোদিন তার ইমানকে টাকার কাছে বিক্রি করবে না। বাতিলের টাকা থাকতে পারে, বাতিলের নির্যাতন জুলুম করার শেষ পর্যায়ে থাকতে পারে, কিন্তু ইমানদার হাসতে হাসতে মরতে রাজি, কিন্তু জালেমের কাছে মাথা নত করতে রাজি হতে পারে? আমার ভাইরা, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দেয়া যায়। এইবারে হযরতে বেলালের জবাব শোনার পর আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, এত বড় লোপনে একটা প্রস্তাব দিলাম, রাজি হইলি না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লিলে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া পেটে রক্ত ঝরতেছে বাজার। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো পেটে রক্ত ঝরতেছে। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত চাবুক দিয়ে পিটাইলাম, পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকেরা, বেলালের পায়ে রশি লাগাও। বেলালের পায়ে রশি লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালি, এত গরম বাজার, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত গরম বালি। ওই গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া নিয়ে ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। এইভাবে নির্যাতন জুলুম করতে করতে আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, চাবুক দিয়ে পিটাইলাম, বাবলা গাছের কাঁটাগুলো তোর জিহ্বার ভিতরে মারলাম, পায়ের রশি লাগাইয়া নিয়ে ছেঁচড়াইয়া ছেঁচড়াই নিয়ে ঘুরলাম, বেলাল রে, এরপরে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। এবার আবু জেহেল বলে, এ যুবকেরা যাও, বড় একটা পাথর নিয়ে আসো। বিশাল বড় একটা পাথর কয়েকজন যুবক ধইরা হযরতে বেলালের বুকের উপর নিয়ে এসে চাপা দিল। আবু জেহেল ভাবলো এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরেও জিহ্বা নাড়ায় জিকির করে কার? এ আপনার মুসলমান, আপনাকে জিকির করার জন্য কেউ মারে না, পিটায় না। কেউ তো বলে না আল্লাহর নাম কেন নিলে এই কথা বলে কেউ ধমক দেয় না। আল্লাহ এত ভালো রেখেছেন, এত সুন্দর নিরাপদ জীবন দিয়েছেন, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করি না। বাইরে জিকির করার জন্য আলাদা সময় লাগে না, উঠতে উঠতে চলতে ফিরতে জিকির করা যায়, দোকানদারি করতে করতে জিকির করা যায়, চলতে ফিরতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে জিকির করা যায়, কৃষিক্ষেত্রে কাজ করতে করতে জিকির করা যায়। যে কোনো অবস্থায় যদি অন্তরটা আপনার আল্লাহর জিকিরের মধ্যে জাগ্রত থাকে, আল্লাহর জিকিরের যদি মহাব্বত ভালোবাসাটা থাকে, বাজান গো, সবসময় আল্লাহর জিকির করা যায়। হাদিস শরীফের ভেতর আছে, যেই জিহ্বাটা আল্লাহর জিকিরে সদা সর্বদাই ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। এই জন্য সবসময় জবানে জিকির হবে কার? আরো জোরে বলেন কার? এ হাসান গো আমার, হযরতে বেলালের চোখের কোনায় পানি, জিব্বানার আল্লাহর জিকিরি করে আর আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, আল্লাহ গো আমি বেলালের বুকের ওপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে?